বন্ধুরা, পরামর্শ হচ্ছে এমন একটা জিনিস যেটা আমরা জীবনে কখনো না কখনো কারো না কারো কাছ থেকে অবশ্যই নিয়েছি, যখনই আমরা কোনো বিপদে বা সমস্যায় পড়েছি। আর এই পরামর্শ হলো আমাদের জীবনের একটা ইম্পর্টেন্ট পার্ট। তবে এই পরামর্শ আমরা কার কাছ থেকে নিচ্ছি সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ অর্জুন শ্রীকৃষ্ণের কাছ থেকে পরামর্শ নিয়েছিল, আর দুর্যোধন পরামর্শ নিতেন মামা শকুনির কাছ থেকে। তাই বুঝতেই পারছো, পরামর্শ দেওয়া মানুষটাও কিন্তু জীবনে ভীষণভাবে ম্যাটার করে। বন্ধুরা, আবারও আমি আবারও একটা গল্প। তো শুরু করছি আজকের গল্প। দূরের এক জঙ্গলে একটি পাখি থাকত, তার দুটো নবজাত বাচ্চাকে নিয়ে। আর তার বাসাটা ছিল জঙ্গলের একেবারে গভীরে, সবথেকে উঁচু একটা গাছের ডালে। মা পাখিটা দিনরাত ওই বাচ্চা দুটোর দেখভাল করত। একদিন হঠাৎ সেখানে ঝড় শুরু হয়। আকাশে ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছিল। বাতাসের প্রচণ্ড বেগে জঙ্গলের বহু গাছ এদিক ওদিক ভেঙে পড়ছিল। যে লম্বা উঁচু গাছটায় পাখিটা থাকত, সেই গাছটাও বাতাসে এদিক ওদিক দোল খাচ্ছিল। হঠাৎ একটা বিশাল ভারী ডাল ভেঙে পাখিটার বাসার ঠিক উপরে এসে পড়ল। মা পাখিটার সেখানেই মৃত্যু হলো। কিন্তু ভাগ্যের কৃপায় তার বাচ্চা দুটো বাতাসের প্রচণ্ড বেগে জঙ্গলের অপর প্রান্তে গিয়ে পড়ল। বাচ্চা দুটোর মধ্যে একটা গিয়ে পড়ল একটা গুহার সামনে, যেখানে একদল ভয়ঙ্কর ডাকাত থাকত। অপর বাচ্চাটি গিয়ে পড়ল জঙ্গলের কিছুটা দূরে থাকা মুনি ঋষিদের একটা আশ্রমের ঠিক সামনে। তারপর অনেকটা সময় পেরিয়ে গেল, আর বাচ্চা পাখি দুটো অনেক বড় হয়ে গেল। একদিন ওই রাজ্যের রাজা শিকার করার জন্য ওই জঙ্গলে গেল। তিনি সেই জঙ্গলে একটা হরিণ দেখতে পায়। ঘোড়ায় চড়ে তিনি সেই হরিণটার পেছনে ধাওয়া করেন। হরিণটার পেছনে ছুটতে ছুটতে জঙ্গলের ভেতরে তিনি পথ হারিয়ে ফেললেন। এবার তিনি ভেবে পাচ্ছিলেন না কোথায় যাবেন, কোন দিকে যাবেন। এদিক ওদিক ঘুরতে ঘুরতে তিনি জঙ্গলের আরো গভীরে চলে গেলেন। অনেকটা পথ চলার পর তিনি খুব ক্লান্ত হয়ে পড়েন। ক্লান্ত শরীরে তিনি ভেবে পাচ্ছিলেন না এবার কি করবেন। ঘোড়া থেকে নেমে তিনি একটা গাছের নিচে বিশ্রাম করতে থাকেন। হঠাৎ একটা আওয়াজ তার কানে আসে। কেউ যেন চিৎকার করে বলছে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, গাছের নিচে কে যেন বসে আছে। তার শরীরের সমস্ত গয়না আর তার সুন্দরী ঘোড়াটা তার কাছ থেকে ছিনিয়ে নাও। রাজা অবাক হয়ে উপরের দিকে তাকিয়ে দেখলেন, তিনি যেখানটায় বসেছিলেন তার ঠিক উপরে গাছের ডালে বড় বাদামি রঙের একটা পাখি এভাবে চিৎকার করে কথা বলছে। রাজা এদিক ওদিক তাকিয়ে দেখলেন, তিনি যেখানটায় বসেছিলেন তার কিছুটা দূরে একটা গুহা থেকে হইচই শোনা যাচ্ছিল। তিনি এক মুহূর্ত দেরি না করে তৎক্ষণাৎ ঘোড়ায় চড়ে সেখান থেকে বেরিয়ে গেলেন। আবারও কিছুটা দূর যাবার পর তিনি একটা জায়গা দেখতে পেলেন, যে জায়গাটা দেখতে অনেকটা আশ্রমের মতো লাগছিল। ক্লান্ত শরীর নিয়ে তিনি আর কোনোভাবেই এগোতে পারছিলেন না। বাধ্য হয়ে তিনি সেখানে ঘোড়া থেকে নেমে আবার একটা গাছের নিচে বসে পড়েন। কিছুক্ষণ পর এবার তিনি খুব মিষ্টি একটা আওয়াজ শুনতে পান। মহাশয়, এই আশ্রমে আপনাকে স্বাগত। দয়া করে আশ্রমের ভেতরে আসুন। আপনাকে দেখে খুব ক্লান্ত লাগছে, তাই ভেতরে এসে একটু জলপান করে বিশ্রাম করুন। রাজা এবারও অবাক হয়ে উপরের দিকে তাকিয়ে দেখলেন বড় বাদামি রঙের একটা পাখি।
রাজা চিৎকার করে বলল, আরে এটা তো সেই গুহার পাশে থাকা পাখিটা। পাখিটা বলল, মহাশয়, আপনি কোথাও ভুল করছেন। আমরা দেখতে একই, কিন্তু ও আর আমি একেবারেই আলাদা। আপনি যাকে আগে দেখেছেন ও হচ্ছে আমার ভাই, কিন্তু সে ডাকাতদের সাথে বন্ধুত্ব করেছে, তাই সে ওদেরই মতো কথা বলে। সে আমার কোনো কথাই কানে শোনে না। এরই মধ্যে আশ্রমের ঋষিরা চলে এলো। তারা বলল, আসুন মহাশয়, ভেতরে আসুন। এই আশ্রমকে আপনারই বাড়ি মনে করুন। আপনাকে দেখেই বোঝা যাচ্ছে আপনি খুব ক্লান্ত, তাই ভেতরে এসে একটু বিশ্রাম নিন। রাজা বিশ্রাম করার পর ঋষিদের কাছ থেকে ওই পাখি দুটোর ব্যাপারে জানতে চান। তখন এক ঋষি বললেন, মানুষের চরিত্র নির্ভর করে তার সঙ্গে চলা বন্ধুবান্ধব, পরিজনদের উপর, তাদের দেওয়া পরামর্শের উপর। খারাপ সঙ্গদোষে একটা মানুষ অনায়াসেই খারাপ হতে পারে, আবার সৎসঙ্গ একটা মানুষকে ভালো আর মহান করে তোলে। তো বন্ধুরা, আজকের এই গল্পটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এমনি করে ভালো ভালো গল্প পেতে আমার সঙ্গে থেকো। বাই।